স্পষ্ট ভাষায় বলছি, যেই স্বাধীনতায় আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, যেই বাক স্বাধীনতার নামে আমার রসুলকে নিয়ে, কোরআন নিয়ে অবমাননা করা হবে, এটা যদি তোমার জবানের স্বাধীনতা হয়, মুসলমানদেরও হাতের স্বাধীনতা রয়েছে, তোমার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে।
স্পষ্ট ভাষায় এই স্বাধীনতা আমার আল্লাহ নিয়ে কটূক্তি করা হয়, এই বাক স্বাধীনতার নামে আমার রসুলকে নিয়ে কোরআন নিয়ে অবমাননা করা হবে, এটা যদি স্বাধীনতা হয়, মুসলমানদেরও স্বাধীনতা রয়েছে,
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আবুল সরকার, এই বাউল শিল্পী আমাদের আল্লাহকে কটূক্তি করেছে, কথা বলুন ঠিক কিনা?
আবুল সরকার বাউল শিল্পী আমাদের আল্লাহকে করেছে, কথা বলুন ঠিক কিনা?
কি বলেছে?
কি বলেছে?
যেটা ভাষায় প্রকাশ করতেও ভয় হয়।
ভাষায় প্রকাশ করতেও ভয় হয়।
এই আবুল সরকার সে তার নাট্যমঞ্চে, গানের মঞ্চে সে বলেছে, আগেই বলেন নাউজুবিল্লাহ, বলে যে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথম রূহ তৈরি করলেন।
আবুল সরকার তার গানের মঞ্চে সে বলেছে, আগে বলেন নাউজুবিল্লাহ, বলে যে আল্লাহু রূহ, আল্লাহ প্রথম রূহ তৈরি করলেন।
আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ ইশক তৈরি করলেন প্রথম।
আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ ইশক তৈরি করলেন প্রথম।
আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর তৈরি করলেন।
আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূর, আল্লাহ সর্বপ্রথম আমার নূর তৈরি করলেন।
আল্লাহর কথা সে বলছে, আল্লাহ সে বলছে এটাও মিথ্যা কথা, কোরআন নাকি আল্লাহ বলছে যে আল্লাহ প্রথমে তিনি তার রূহ সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ তার ইশক সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ নূর সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ আরশ সৃষ্টি করেছেন।
আল্লাহর কথা সে বলছে, আল্লাহ সে বলছে এটাও মিথ্যা কথা, কোরআন নাকি আল্লাহ বলছে আল্লাহ তার রূহ সৃষ্টি করেছেন, আল্লাহ তার ইশক সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ নূর সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ আরশ সৃষ্টি করেছেন।
এ কথাগুলো বলার পর এগুলো তো সম্পূর্ণ মিথ্যা কথা, কোরআনের কোথাও নাই।
এই কথাগুলো বলার পর এগুলো তো সম্পূর্ণ মিথ্যা কথা, কোরআনের কোথাও নাই।
বলার পর সে বলছে নাউজুবিল্লাহ, আল্লাহ এক মুখে কয় কথা বলে, আল্লাহর কথার আমি কোনো গোয়া মাথা খুঁজে পাই না, নাউজুবিল্লাহ।
বলার পর সে বলছে নাউজুবিল্লাহ, আল্লাহ এক কয় কথা বলে, আল্লাহর কথার আমি গোয়া মাথা খুঁজে পাই না, নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, এ বেয়াদব আরো বলেছে আল্লাহ তাআলা যে এক মুখে এত কথা বলে, এটাকে তো মুখ বলে না, এটাকে হুট বলে, নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, আরো বলেছে আল্লাহ তাআলা এক মুখে এত কথা বলে, মুখ বলে না, এটা হুট বলে, নাউজুবিল্লাহ।
আল্লাহ এক মুখে কত কথা বলে, আল্লাহর কথার গোয়া মাথা আমি খুঁজে পাই না।
আল্লাহ এক মুখে কত কথা বলে, আল্লাহর কথার গোয়া মাথা পাই না।
শুধু তাই নয়, এই জালেম আরো বলেছে, এই জালেম আরো বলেছে আল্লাহ তাআলা যদি আরো একাধিক দুইটা চারটা 200-400 আল্লাহ তৈরি করতেন, তাহলে তো আল্লাহর আরো সম্মান বাড়তো, নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, জালেম আরো বলেছে, জালেম আরো বলেছে, আল্লাহ তাআলা যদি আরো একাধিক দুইটা চারটা 200-400 আল্লাহ তৈরি করতেন, তাহলে তো আল্লাহর আরো সম্মান বাড়তো, নাউজুবিল্লাহ।
কোনো খেলাফত থেকে, কোনো দরবার থেকে যখন খেলাফত দেওয়া হয়, তখন ওই পীরের ক্ষমতা বাড়ে, পীরের সম্মান বাড়ে।
কোনো খেলাফত দরবার থেকে যখন খেলাফত দেওয়া হয়, তখন ওই পীরের ক্ষমতা বাড়ে, পীরের সম্মান বাড়ে।
তুমি আল্লাহ একজনই হইলা কেন?
তুমি আল্লাহ একজনই হইলে কেন?
তুমি আল্লাহ তো আরো আল্লাহ বানাইতে পারতা, আরো দুইটা চারটা 200-400 আল্লাহ বানাইতা, খলিফা বানাইতা, তাহলে তো তোমার সম্মান আরো বাড়তো।
আরো আল্লাহ বানাইতে পারতা, আরো দুইটা চারটা 200 400 আল্লাহ বানাইতা, খলিফা বানাইতা, তাহলে তো তোমার সম্মান আরো বাড়তো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আবুল সরকার আরো বলেছে, কোরআনকে বিকৃত করে অপব্যাখ্যা করে।
সরকার আরো বলেছে, কোরআনকে বিকৃত করে অপব্যাখ্যা করে আল্লাহ কোরআন নাস কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল জাহেল মূর্খ বলে এখানে আল্লাহ তাআলা নাচ বলেছেন, তার মানে আল্লাহ বারবার মানুষকে নাচ গান করতে, নাচানাচি করতে উদ্বুদ্ধ করেছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ কোরআনে সূরা নাস বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই জাহিল মূর্খ বলে এখানে আল্লাহ তাআলা নাস বলেছেন, তার মানে আল্লাহ বারবার মানুষকে নাচ গান করতে, নাচানাচি করতে উদ্বুদ্ধ করেছে, নাউজুবিল্লাহ। কোন মুসলমান আরো অনেক কথা, এই বাউলদের, বাউল শিল্পীদের আকীদার বিশ্বাস হলো একজন মানুষের জন্য নারী লাগবেই।
আরো অনেক কথা। এই বাউল শিল্পীদের আকীদার বিশ্বাস হলো একজন মানুষের জন্য নারী লাগবেই, এবার এই নারী তার বৈধ হোক, অবৈধ হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, এবং এদের এই সম্প্রদায়ের কাছে পরকীয়া সম্পূর্ণ বৈধ, পরকীয়াকে তারা নাজায়েজ মনে করে।
এবার এই নারী তার বৈধ হোক অবৈধ হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, এবং এদের এই সম্প্রদায়ের কাছে পরকীয়া সম্পূর্ণ বৈধ, পরকীয়াকে তারা নাজায়েজ মনে করে না। ও দোস্ত।
আহবাব, আবুল সরকার
ও দোস্ত আহবাব, আবুল সরকার
বিভিন্ন মঞ্চে বিভিন্ন সময় আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছে, কোরআন নিয়ে অপব্যাখ্যা করেছে, যার কারণে তৌহিদী জনতা বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে।
বিভিন্ন মঞ্চে বিভিন্ন সময় আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছে, কোরআন নিয়ে অপব্যাখ্যা করেছে, যার কারণে তৌহিদী জনতা বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে, এক পর্যায়ে তাকে গ্রেফতার করা হয়েছে।
এক পর্যায়ে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এখন আমরা কি দেখলাম, কিছু সুশীল নামের কুশীল ব্যক্তিরা, কিছু বুদ্ধিজীবী নামের মূর্খরা আল্লাহর পক্ষ অবলম্বন না করে এই বাউল সরকারের, এই আবুল সরকার বাউল শিল্পীর পক্ষ নিয়েছে, যেটা আমাদের জন্য আফসোস এবং পরিতাপের বিষয়।
আমরা কি দেখলাম, সুশীল ব্যক্তিরা, বুদ্ধিজীবী নামের মূর্খরা আল্লাহর পক্ষ অবলম্বন না করে এই বাউল সরকারের, এই আবুল সরকার বাউল শিল্পীর পক্ষ নিয়েছে, এটা আমাদের জন্য আফসোস এবং পরিতাপের বিষয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরে মুসলমান তো আল্লাহর পক্ষে থাকবে, কোনো দলের পক্ষে নয়।
আর মুসলমান তো আল্লাহর পক্ষে থাকবে, দলের পক্ষে নয়।
দল কি বলল সেটা দেখা যাবে না।
দল কি বললো সেটা দেখা যাবে না।
আমার দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে আমার আল্লাহ।
আমার দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে, সব আল্লাহ কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজকে দেখলাম অনেক বড় দলের একটা মহাসচিব, তিনি বললেন যারা এই বাউল শিল্পীদের উপর আক্রমণ করেছে এরা উগ্র ধর্মান্ধ, এবং এদের দলের আরো অনেক লোকেরা দেখলাম এদের পক্ষে সাফাই গাচ্ছে।
কিন্তু আজকে দেখলাম অনেক বড় একটা মহাসচিব, তিনি বললেন যারা এই বাউল শিল্পীদের উপর আক্রমণ করেছে তারা উগ্র ধর্মান্ধ, দলের আরো অনেক লোকেরা দেখলাম পক্ষে সাফাই গাচ্ছে, আরো নতুন দল একটা, এরাও দেখি পক্ষে কথা বলছে, স্বাধীনতার পক্ষে কথা স্পষ্ট ভাষায় বলছি, এই স্বাধীনতায় আমার আল্লাহ নিয়ে কটূক্তি করা হয়, এই স্বাধীনতার নামে আমার রাসূলকে নিয়ে কোরআন নিয়ে অবমাননা করা হবে, এটা যদি স্বাধীনতা হয়, মুসলমানদেরও স্বাধীনতা রয়েছে,
আরো নতুন দল একটা হয়েছে, এরাও দেখি এদের পক্ষে কথা বলছে, স্বাধীনতার পক্ষে কথা বলছে। স্পষ্ট ভাষায় বলছি, যেই স্বাধীনতায় আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, যেই বাক স্বাধীনতার নামে আমার রসুলকে নিয়ে, কোরআন নিয়ে অবমাননা করা হবে, এটা যদি তোমার জবানের স্বাধীনতা হয়, মুসলমানদেরও হাতের স্বাধীনতা রয়েছে, তোমার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা স্পষ্ট ভাষায় বলছি, আবুল সরকার যা আমাদের কোরআন নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কি বলেন, ভাবা যায়, কল্পনা করা যায় কত বড় কথা, যা আল্লাহর কথার গোয়া মাথা আমি খুঁজে পাই না।
সম্মানিত হাজিরিন, স্পষ্ট ভাষায় বলছি, আবুল সরকার নিয়ে আল্লাহকে কটূক্তি করেছে, ভাবা যায়, কত বড় কথা, আল্লাহর খুঁজে পাই না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আল্লাহ এক মুখে চার কথা, এটাকে তো মুখ বলে না, হুক বলে।
আল্লাহ এক মুখে চার কথা, না হুক
আরো অনেক অবান্তর কথা আল্লাহর শানে বলেছে।
অবান্তর আল্লাহর শান।
আমরা বলছি, যাকে গ্রেফতার করা হয়েছে ওকে শুধু গ্রেফতার করলেই হবে না, ওকে অতি সত্বর ফাঁসি দিতে হবে।
আমরা বলছি গ্রেফতার করা হয়েছে, করলেই হবে না,
কথা বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
অতি সত্বর তাকে ফাঁসি দিতে হবে।
ফাঁসি দিতে হবে।
আর যারা এই আবুল সরকারের পক্ষে কথা বলছে ওরাও নাস্তিক।
আর যারা আবুল সরকারের পক্ষে কথা বলছে ওরাও নাস্তিক, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? যারা আমার আল্লাহর পক্ষে কথা না বলে নাস্তিকদের পক্ষে কথা বলবে, স্পষ্ট ভাষায় বলছি, শাহজালালের এই বাংলায় 92% মুসলমানের এই বাংলায় আমার আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে যারা, এবং যারা এদের পক্ষে কথা বলবে, আগামীতে ব্যালট পেপারের মাধ্যমে, ভোটের মাধ্যমে এদেরকে প্রতিহত করতে হবে।
যারা আমার আল্লাহর পক্ষে কথা না বলে নাস্তিকদের পক্ষে কথা বলবে, স্পষ্ট ভাষায় বলছি, শাহজালালের এই বাংলায় 92% মুসলমানের এই বাংলায় আমার আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে যারা, এবং যারা এদের পক্ষে কথা বলবে, আগামীতে ব্যালট পেপারের মাধ্যমে, ভোটের মাধ্যমে প্রতিহত করতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
আগামী
কথা বলুন ঠিক কিনা? এজন্য যারা আমার আল্লাহ কটূক্তিকারীদের পক্ষ নিবে, আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এদের পক্ষে যারা কথা বলবে, আমরা এদের সাথে নাই।
এজন্য যারা আমার আল্লাহ কটূক্তিকারীদের পক্ষে, আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, এদের পক্ষে যারা কথা বলবে, আমরা এদের সাথে নাই,
কথা বলুন ঠিক কিনা? এবং স্পষ্ট কথা, এই আবুল সরকার সহ যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, শুধু গ্রেফতার নয়, অতি সত্বর এদেরকে আমরা ফাঁসিতে দেখতে চাই।
স্পষ্ট কথা, আবুল সরকার সহ যারা আমার আল্লাহকে গ্রেফতার নয়, অতি সত্বর
কথা বলুন ঠিক কিনা?
বলুন ঠিক।
আরো আফসোস হলো, স্বাধীন এই বাংলাদেশে ছাত্র জনতার হাজারো মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন পাওয়া স্বাধীনতা আমরা পেয়েছি, সেখানে আমরা স্বাধীন না।
আরো আফসোস হলো, স্বাধীন এই হাজারো মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন পাওয়া স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা স্বাধীন না।
আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তৌহিদ জনতা, প্রতিবাদ করেছে, এখন দেখলাম তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে।
আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, তৌহিদ জনতা প্রতিবাদ করেছে, তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে।
এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, কথা বলুন, এটার জন্য কি ছাত্র জনতা জীবন দিয়েছিল?
কথা বলুন,
কথা বলুন।
দিয়েছিল কথা বলুন।
না না, এজন্য রক্ত দেয় নাই, জীবন দেয় নাই, বরং আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে যারা আছে, স্বাধীনভাবে আমরা আল্লাহর পক্ষে কথা বলবো, আল্লাহর পক্ষে কথা বলবো, রসুলের পক্ষে কথা বলবো।
না না, রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে যারা আছে, স্বাধীনভাবে আমরা আল্লাহর পক্ষে কথা বলবো, আল্লাহর পক্ষে কথা বলবো, রাসূলের পক্ষে কথা বলবো।
স্বাধীন দেশে আমরা দ্বিতীয়বার ফ্যাসিস্টের কোনো আচরণ আমরা দেখতে চাই না, কথা বলুন ঠিক কিনা?
স্বাধীন দেশে আমরা দ্বিতীয়বার আচরণ আমরা দেখতে চাই না, কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মহান আল্লাহর কুদরতকে মেনে মহান আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
আসুন আমরা ঐক্যবদ্ধভাবে মহান আল্লাহর কুদরত মেনে, মহান আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়েন আমরা সুন্নত পড়ি।
সুন্নাত পড়ে।